Dear viewers, welcome to CinemaShower presentation. মানুষের জীবনে ন্যূনতম চাহিদাগুলোর মধ্যে একটি হলো বস্ত্র। কথায় আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান বেঁচে থাকার জন্য জরুরি প্রয়োজন। কি হবে হঠাৎ যদি আমরা নিজেকে পোশাকহীন অবস্থায় পাই এমন নির্জন জায়গায় যেখানে সেটি পাওয়ার কোনো সম্ভাবনা নেই আর হেল্প করারও কেউ নেই? তেমনই অসহায় অবস্থায় নিজেকে হঠাৎ করে পাই এই মেয়েটি, যার নাম কামিনী। কে তাকে এখানে রেখে গেছে, সে নির্বস্ত্র হলো কিভাবে, আর এখান থেকে সে পরিত্রাণই বা কিভাবে পাবে, এইসব নিয়ে এই মুভির গল্প। এবং এই মুভির প্রতিটি মোমেন্টে এমন টুইস্ট আছে যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। 19 শতকের একটি সত্য ঘটনার কাহিনী দিয়ে মুভি শুরু হয়। সেই সময়ে ট্রাভাঙ্কুর, যা বর্তমানে কেরালা, সেখানে নিম্নবর্ণের মহিলাদের স্তন ঢাকার কোনো অধিকার ছিল না। তারা বুকে কোনো কাপড় রাখতে পারত না। স্তন ঢাকলে তাদেরকে একটা কর দিতে হতো, যাকে বলা হতো মূলাক্করম, মানে হলো ব্রেস্ট ট্যাক্স। নাগেলি নামে এক বীরাঙ্গনার নেতৃত্বে এর বিরুদ্ধে আন্দোলন হয়। রাজা তাকে শায়েস্তা করার জন্য পেয়াদা পাঠালে সে নিজের স্তন কেটে তার রাজাকে দিতে বলে, আর সেখানে সে শহীদ হয়। এই ঘটনা সকলকে এমন তোলপাড় করে যে এই কুপ্রথা লোপ করা হয়। এরপর সিন শিফট হয় আধুনিক যুগে। দেখানো হয় একজন লোক রাত্রে অফিস থেকে বাড়ি যাবার জন্য বেরিয়েছে, আর সেই গ্যারেজে হঠাৎ ধোঁয়া উঠতে শুরু করে, আর ক্লাউন সেজে একটি মেয়ে হাতুড়ি দিয়ে তার দিকে আক্রমণ করতে আসছে। সে ভয় পেয়ে উল্টো দিকে পালাতে শুরু করে। তখন সেদিক থেকেও বাইক নিয়ে আর করাত হাতে একজন অ্যাটাক করে। প্রাণ বাঁচাতে সে বেচারা এদিক ওদিক ঘুরতে শুরু করে। পরে দেখা যায় এগুলি ছিল আসলে প্র্যাঙ্ক, আর ওই প্র্যাঙ্কবাজদের দল এই ভিডিও শ্যুট করছে। আর এই প্র্যাঙ্কবাজদের গ্রুপের লিডার হলো কামিনী। তারা এরকম সব মারাত্মক প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করে তাদের চ্যানেলের জন্য। তাদের প্র্যাঙ্কে কারোর কতটা ক্ষতি হতে পারে সেই সবে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তাদের শুধু টিআরপি চাই। আর কামিনী চ্যালেঞ্জ নিতে বাজি ধরতে খুব ভালোবাসে। এই গ্রুপে আরও তিনজনকে দেখা যায়, যাদের নাম হলো গৌরী, সুকুমার আর আকাশ। এরা নিজেদের মধ্যে কথা বলছে। তখন সেখানে তাদের বস আসে। এসে তাড়াতাড়ি নিজেদের কাজ গুটিয়ে নিতে বলে, কারণ তাদের নতুন বিল্ডিংয়ে অফিসটি শিফট হবে। পরের সিনে দেখা যায় কামিনী ঘুম থেকে উঠছে, আর কামিনীর মাকেও দেখানো হয়। কামিনীর মায়ের ইচ্ছে তার মেয়ে টমবয়ের মতো প্র্যাঙ্ক ভিডিও শ্যুট ছেড়ে সুন্দর করে শাড়ি পরে নিউজ অ্যাঙ্কারিং করুক, কিন্তু কামিনী এসবে পাত্তা দেয় না। তার হই হুল্লোড় আর ডেয়ারিং অ্যাক্টিভিটি করে বেড়ানোই নেশা। কামিনী ঘর থেকে বেরিয়ে অফিসে যায়। সেখানে সে তাদের চ্যানেলের নিউজ অ্যাঙ্কার জেনিকে বলে, আরে তোমার তো কাজ খুব সোজা, শুধু বসে বসে নিউজ পড়া। জেনি বলে, হুম, দেখতে সহজ, কিন্তু তত সহজ নয়, আমাদের অনেক কিছু খেয়াল রাখতে হয়, আর লাইভ অ্যাঙ্কারিংয়ে একটু এদিক ওদিক হলেই গণ্ডগোল হয়ে যাবে, তুমি এসব পারবে না। তবে হ্যাঁ, বিদেশে যেমন কোনো কোনো নিউজ অ্যাঙ্কার বিকিনি পরে অ্যাঙ্কারিং করে, তেমনি তোমার দ্বারা ওইসব হবে, আমার মতো কাজ তুমি পারবে না। তো কামিনীর তাড়া থাকায় বেশি কিছু না বলে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে স্টুডিওতে দেখা যায় খবর পড়ার সময় হয়ে গেছে, আর জেনিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর বস খুব চোটপাট করছে। কামিনী বসকে বলে তাকে লাইভ নিউজ রিড করার সুযোগ দেওয়া হোক, কিন্তু তার বস বলে জেনি ঠিক চলে আসবে, তোমাকে এসব করতে হবে না। কিন্তু যখন সিকিউরিটি গার্ড এসে বলে জেনিকে অফিসে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না আর কন্ট্যাক্টও করা যাচ্ছে না, তখন কামিনী তার বসকে আবার রিকোয়েস্ট করে, আর কোনো উপায় না দেখে বস এতে রাজি হয়। তখন কামিনী শাড়ি পরে স্টুডিওতে লাইভ নিউজ রিডিং করতে শুরু করে, আর কাজটা সে এত ভালো করে যে দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ এই কাজ সে আগে কোনোদিন করেনি।
আর টিভিতে দেখে তার মাও খুব খুশি হয়। খবর পড়া শুরু হলে দেখা যায় জেনিকে, যে স্টুডিওতে ঘেমে নিয়ে ঢোকে আর বলে যে তাকে কেউ বাথরুমে বন্ধ করে দিয়েছিল, কিন্তু কে করেছে সেটা সে জানে না। তো আজ ছিল এই স্টুডিওতে শেষ দিনের কাজ, কারণ নতুন বিল্ডিংয়ে অফিস শিফট হবে, তাই পুরো বিল্ডিং খালি করে দেওয়া হয়েছে। তো এরা এখন বিল্ডিং থেকে বেরোনোর সময় একটু নস্টালজিক হয়ে পড়ে। আর কামিনীর মাথায় একটা প্ল্যান আসে। সে বলে, আজকের পর তো এই বিল্ডিংয়ে আর কেউ আসবো না, তো আজ রাত্রে এখানে একটা পার্টি করা যাক। আর সেদিন ছিল কামিনীর বার্থডে, তাই সকলে মহা আনন্দে রাজি হয়ে যায়। তো এরপর সকলে পানীয় আর ড্রাগ সহযোগে হই হুল্লোড়ে মেতে যায়। রাত বাড়লে কামিনীর মায়ের কল আসে। কামিনী তার মাকে বলে আজ রাতে এখানেই থাকবে, সকালে বাড়ি ফিরবে। এতে তার মা খুব রেগে যান। তিনি এসব পছন্দ করেন না। আর তিনি এটাও বুঝে যান কামিনী ড্রিঙ্ক করেছে, এতে তিনি আরও রেগে যান। কামিনী বলে, মা তোমার ইচ্ছা পূরণ করতে তো আজ আমি শাড়ি পরেছি আর নিউজ অ্যাঙ্কারিংও করেছি, আর এসব করতে আমাকে জেনিকে বাথরুমে আটকে দিতে হয়েছে, কিন্তু তুমি তাও খুশি হওনি। কামিনীর এসব কথা শুনে সবাই চমকে যায় আর জেনি খুব রেগে যায় আর কামিনীকে জিজ্ঞেস করে কেন সে জেনির সঙ্গে এমন করলো। কামিনী বলে, তুমি আমাকে চ্যালেঞ্জ করেছিলে আর আমার চ্যালেঞ্জ নিতে ভালো লাগে। জেনি বলে, আমি তো তোমাকে পোশাক ছাড়া অ্যাঙ্কারিং করার চ্যালেঞ্জ দিয়েছিলাম, তুমি তো তা করতে পারোনি। এদিকে কামিনীর মদের নেশা চড়ে গেছে আর তার ইগোতে লাগে। সে তখন নেশার ঘরে সেখানে কাপড় খুলতে শুরু করে আর অ্যাঙ্কারিংয়ের অ্যাক্টিং করতে থাকে। জেনি খুব রেগে যায়, তাদের দুজনে মারামারি লেগে যায়। সকলে এসবে খুব অবাক হয়। ড্রাগের নেশা এখন সকলেই হ্যালুসিনেশনে ভুগতে শুরু করেছে। তারা ভুলভাল দেখছে, ভুলভাল শুনছে, কাল্পনিক দৃশ্যও দেখতে শুরু করে। কামিনী এখন এদের থেকে আলাদা হয়ে বাথরুমে যায় আর ড্রাগের প্রভাবে তারও মাথা ঘুরছে আর ভুলভাল দেখছে। এরপর সিন কাট হয় আর দেখা যায় সকাল হয়েছে। কামিনীর ঘুম ভেঙে যায় আর নিজেকে দেখে আঁতকে ওঠে, কারণ সে নগ্ন অবস্থায় ওই বিল্ডিংয়ের একটি ঘরের মেঝেতে শুয়ে আছে। তার মাথায় তো কিছু ঢোকে না। সে রাতের ঘটনা মনে করার চেষ্টা করে আর ভাবে জেনি হয়তো বদলা নেওয়ার জন্য এসব করেছে। তো সে অফিসে তন্ন তন্ন করে কাপড় খোঁজে, কিন্তু কোথাও কিছু পায় না। আর অফিসের সব কিছু শিফট হয়ে গেছে, তাই শরীর ঢাকার জন্য কাগজের টুকরো পর্যন্ত পায় না। তখন সে একটি বড় আয়নার টুকরো দেখতে পায় আর ওইটি দিয়ে নিজেকে আড়াল করে সে ছাদে যায়, যদি সেখানে কিছু পাওয়া যায়। আর ওই বিল্ডিংয়ের সামনের দিকের একটি বিল্ডিংয়ে কাজ করতে থাকা এক কর্মীর মনে হয় যে তাদের অপোজিটের ফাঁকা হয়ে যাওয়া বিল্ডিংয়ে হয়তো কেউ আটকে আছে, কারণ কামিনীর হাতের আয়নায় লাইট রিফ্লেক্ট করছিল আর সেটা তার চোখে পড়ে। তো কামিনী হঠাৎ ভয় পেয়ে যায় এবং তার হাত থেকে আয়নাটি পড়ে যায়, পড়ে গিয়ে ভেঙে যায়। সে খুব হতাশ হয়ে পড়ে। তো তার জল তেষ্টা পায় এবং জল খেতে সে বেসিনের দিকে যায়। আর সেই সামনের বিল্ডিংয়ে সেই কর্মী এখন এই বিল্ডিংয়ে ঢোকে, এটা দেখার জন্য যে এই ফাঁকা বিল্ডিংয়ে কেউ আটকে গেছে কিনা। কামিনী যখন শুনতে পায় যে সে বিল্ডিংয়ে ঢুকছে, সে ভয় পেয়ে তার রুমের দরজা বন্ধ করে দেয়, কারণ সে এখন বিবস্ত্র অবস্থায় আছে। আর যে ঢুকছে সে ভালো না মন্দ কিছুই জানে না, যে তার সঙ্গে খারাপ কিছু করতে পারে এটা ভেবে সে ভয় পেয়ে যায় আর তাই দরজা বন্ধ করে বসে থাকে। ওই কর্মী কিছুক্ষণ দরজায় নক করে আর কারো সাড়া শব্দ না পেয়ে সেখান থেকে চলে যায়। তো এখন কামিনী মোবাইলের রিংটোন শুনতে পায় আর শব্দ অনুসরণ করে সেটা খুঁজে পায়, যেটা সে এতক্ষণ খুঁজে পায়নি। তো সে দেখে মায়ের কল, কিন্তু সে যা করেছে তাতে তার মা ভীষণ রেগে যাবে, তাই সে কলটা কেটে দেয়। সে তার বন্ধু দীপককে কল করে, কিন্তু দেখে মোবাইলের ব্যালেন্স শেষ, তাই সেটাও করতে পারে না। কাস্টমার কেয়ারে কল করে আর রিচার্জ করে দিতে বলে, কিন্তু কাস্টমার কেয়ারের এক্সিকিউটিভ ভাবে যে প্র্যাঙ্ক কল ভাবে সে সেটা কেটে দেয়।
এরপর সে সেখানে একটি ফুড ডেলিভারি এজেন্সি লিফলেট দেখতে পায়, যেখানে একটা টোল ফ্রি নম্বর দেওয়া আছে। তো তার ব্যালেন্স নেই, তো টোল ফ্রি নম্বরে কল করা যাবে। তাই সে কল করে খাবার অর্ডার করে আর বলে যেন ফিমেল ডেলিভারি এজেন্ট পাঠানো হয়। কিন্তু সে ফুড সেন্টার থেকে তাকে বলে তাদের কোনো ফিমেল ডেলিভারি এজেন্ট নেই। তো উপায় না দেখে কামিনী খাবার অর্ডার করে দেয়। সে এখন নিজের সেফটির জন্য একটা লোহার রড হাতে নিয়ে দরজার কাছে দাঁড়িয়ে আছে। যখন ডেলিভারি বয় এসে পৌঁছায় সে দরজা খোলে আর সঙ্গে সঙ্গে সেই ডেলিভারি বয় সেখানেই পড়ে যায় আর তার মাথা ফেটে রক্ত বেরোতে থাকে। কামিনী যখন পড়ে থাকা বডিটা দেখতে পায়, সে দেখে যে সে মেল নয়, সে ডেলিভারি এজেন্ট আসলে একজন ফিমেল। সে অবাক হয়, কারণ তাকে তো ফিমেল নেই বলা হয়েছিল। সে তখন এসব না ভেবে তার পোশাকটা খুলতে যায়, কারণ তার নিজের একটা পোশাক খুব দরকার। তখন সে মেয়েটা তার হাত চেপে ধরে আর তো কামিনী এতে ঘাবড়ে যায় এবং ঘাবড়ে গিয়ে লোহার রড দিয়ে তার মাথায় মেরে দেয়। সে মেয়েটা অজ্ঞান হয়ে যায়। এদিকে ওই বিল্ডিংয়ে দুই ভবঘুরে টাইপের ছেলে নির্জনে বসে নেশা করার জন্য ঢোকে। তো তারা সেখানে ওই লাশটা পড়ে থাকতে দেখে আর পুলিশকে ইনফর্ম করে দেয়। পুলিশ এসে পুরো বিল্ডিংয়ে তল্লাশি চালায়, যদি খুনি কোথাও লুকিয়ে থাকে। তো কামিনী এ সময় খুনের দায়ে পড়ে যাবে ভেবে খুব ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে সে লুকিয়ে পড়ে। পুলিশ দেখে মেয়েটা এখনও বেঁচে আছে, তাই তারা তাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে আর সেখান থেকে তারা চলে যায়। রাত হলে কামিনী দেখে দুই পুলিশকর্মী এখনও সেখানে আছে আর তাদেরকে কেউ কল করে আর তারা বেরিয়ে যায়। বাইরে এসে তাদের মধ্যে একজনের সন্দেহ হয়, তখন তারা আবার ভেতরে ঢোকে কেউ আছে কিনা দেখার জন্য। কিন্তু ভেতরে ঢুকে তারা খোঁজখবর চালিয়ে কিছু দেখতে পায় না। কামিনী কোনো মতে লুকিয়ে এদিক ওদিক করে এদের নজর থেকে বেঁচে যায়। তো পরের দিন সকালে তার মোবাইলে তার বন্ধু সুকুমারের কল আসে আর সে সুকুমারের কাছে হেল্প চায়। আর সুকুমার বলে সে মারাত্মক বিপদে ফেঁসে গেছে, কারণ তারা যখন সেদিন মদ খেয়ে পার্টি করে বাড়ি ফিরছিল তখন তারা পুলিশের সঙ্গেও বাজে ব্যবহার করে আর পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে জেলে আটকে রেখেছে। তাই সে ইচ্ছে থাকলেও এখন কিছু করতে পারছে না। এদিকে পরের দিনও কামিনী না ফেরায় কামিনীর মা তো দুশ্চিন্তা করতে থাকে। কামিনী এদিকে সিদ্ধান্ত নেয় যে সে বাইরে বেরোবে। তো অনেক কষ্টে দরজার লক খোলে আর সেখানে ডাস্টবিন হাতড়াতে থাকে, যদি পরার মতো কোনো ছেঁড়া কাপড় টাপড় পায়। কিন্তু এতে সেখানকার কুকুরগুলো খেপে যায় আর তাকে তাড়া করে। সে ভয়ে আবার ওই বিল্ডিংয়ের ভেতর ঢুকে যায়। কামিনীর মা এদিকে থানায় গিয়ে মিসিং রিপোর্ট করে আর দেখা যায় কামিনীর বন্ধুদের পুলিশ খুব পেটাচ্ছে, কারণ তারা পুলিশেরও ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছে। এদিকে কামিনী এতক্ষণে কিছু টয়লেট পেপার খুঁজে পায় আর সেগুলো কোনো মতে গায়ে জড়িয়ে একটা লোহার রড হাতে বাইরে বেরোনোর জন্য রেডি হয়। রড দেখে কুকুরগুলো পালিয়ে যায়। তো সে এভাবে বাইরে বেরোতে চায়, কিন্তু কপাল খারাপ, তখন বৃষ্টি শুরু হয়ে গেছে আর বৃষ্টিতে ভিজলেই তো গায়ে টয়লেট পেপার সব শেষ হয়ে যাবে। তখন সে সেখানে আবার নগ্ন হয়ে পড়বে। তো ওখানে পড়ে থাকা পুলিশের একটি বেল্ট সে গায়ে জড়িয়ে নেয় আর দেখে একটি লোক ছাতা হাতে সেখান দিয়ে যাচ্ছে। তো সে তার কাছে হেল্প চায়, লোকটি কিন্তু তাকে হেল্প করে এবং তার কাপড় তাকে দেয়। তো কামিনী অবাক হয়ে দেখে ছাতার আড়ালে ওটা কোনো লোক নয়, এটা আসলে সেই মেয়েটা যে সেদিন বিল্ডিংয়ে তাকে ফুড ডেলিভারি করতে গিয়েছিল আর কেউ তাকে মেরে দিয়েছিল। তার মানে সে মারা যায়নি, সবটাই আসলে ওই মেয়েটার নাটক ছিল। তখন সে মেয়েটা বলে, হ্যাঁ এসব নাটক ছিল আর আমি এসব প্ল্যান করেই করেছি, কারণ তোমার জন্য আমার জীবনের গুরুত্বপূর্ণ একটা বছর নষ্ট হয়ে গেছে। কিভাবে শুনবে তো শোনো, আমি সেদিন এই শহরে ইউপিএসসি এক্সাম দিতে এসেছিলাম আর তখন পরীক্ষা সেন্টারে যাবার পথে আমি রাস্তায় একটি জখম মেয়েকে দেখতে পাই। তো তাকে বাঁচানোর জন্য আমি দাঁড়িয়ে পড়ি আর হসপিটালে নিয়ে যাওয়ার জন্য এদিক ওদিক করতে থাকি। তাতে আমার অনেকটা সময় নষ্ট হয় আর তখন তোমরা বেরিয়ে এসে আমাকে অবাক করে বলো এসব ছিল প্র্যাঙ্ক।
আর তোমাদের এই প্র্যাঙ্কের চক্করে আমার এক্সামের হলের এন্ট্রি করার টাইম পেরিয়ে যায়, আমার আর এক্সাম দেওয়া হয়নি, আমার এক বছর নষ্ট হয়ে গেছে। তো কামিনী বলে, এক্সাম ছুটে যাওয়াতে তুমি এত বড় কাণ্ড ঘটালে বদলা নেওয়ার জন্য? মেয়েটি বলে, তোমার জন্য এটা সামান্য ব্যাপার হতে পারে, কিন্তু এই এক্সাম আমার মতো অনেক ছেলে মেয়ের স্বপ্ন, আমার মতো অনেকেই দিনরাত এক করে পরিশ্রম করছে, তোমার এসব কোনো ধারণা আছে? সে আরও বলে যে একদিন তার মা অসুস্থ হয়ে রাস্তায় পড়ে যায়, আর সে হেল্প চাইলেও এটা প্র্যাঙ্ক ভেবে কেউ তাকে হেল্প করেনি। আর একটি ছেলে তো প্র্যাঙ্ক ভেবে হেল্প করা তো দূর, তাদের ভিডিও বানাতে থাকে। তোমাদের মতো প্র্যাঙ্কবাজদের জন্য মানুষ এখন প্র্যাঙ্ক আর রিয়েলিটি গুলিয়ে ফেলছে। প্র্যাঙ্ক এসব নয় যা লোকের জীবনে প্রবলেম তৈরি করে, যা লোককে বিপদে ফেলে। তোমাদের মতো লোকেরা লাইক, কমেন্ট আর ফলোয়ার বাড়ানোর জন্য নিরীহ মানুষদের সঙ্গে যা খুশি করতে পারো। তোমরা একবারও ভাবো না তোমাদের অ্যাক্টিভিটিতে তাদের কতটা ক্ষতি হতে পারে। তা আমি এক্সাম দিতে পারিনি, আমার মা মারা গেছে, আর আমাকে ফুড ডেলিভারি গার্লের কাজ নিতে হয়েছে। তো একদিন আমি তোমাকে দেখতে পাই, আর তখনই আমি ডিসিশন নিই যে তোমাকে আমি এটা ফিল করাবো যে প্র্যাঙ্ক কারো জীবনে কত বড় বিপদ ঘটাতে পারে। সে আরও বলে, একটা সময় ছিল যখন মেয়েরা শরীর ঢাকার জন্য লড়াই করেছে, আর তোমার মতো মেয়েরা কাপড় খোলার চ্যালেঞ্জ নিচ্ছ। সে বলে, ওই বিল্ডিংয়ে সেদিন যখন তুমি চ্যালেঞ্জ নিয়েছিলে, তুমি বলছিলে পোশাক ছাড়া তুমি ওই বিল্ডিংয়ে রাত কাটাতে পারবে। তো এখন বুঝতে পারছো যে কাপড়ের গুরুত্ব কতখানি আর প্র্যাঙ্ক কতটা ক্ষতিকর হতে পারে। সে কামিনীকে সরি বলে, আর কামিনী নিজের ভুল বুঝতে পারে, তাই কামিনী কিছু না বলে মেয়েটিকে বুকে জড়িয়ে ধরে। তো এরপর সিন এখানে কাট হয়, আর পরের সিনে দেখা যায় কিছুদিন কেটে গেছে, আর এখন কামিনী প্র্যাঙ্ক ভিডিও শ্যুট ছেড়ে দিয়েছে, আর সে এখন স্টিং অপারেশন করে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে। আর ওদিকে নাগেলি ইউপিএসসির জন্য প্রস্তুতি নিচ্ছে। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি গল্পটি তোমাদের খুব ভালো লেগেছে। তো ভিডিওটি অবশ্যই লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।